আজকে বানাবো কাঁচা আমের বার্মিজ আচার। রোদে শুকানোর কোনো ঝামেলা নেই, একদম ইনস্ট্যান্ট বানিয়ে খেতে পারবেন। নামমাত্র কয়টা উপকরণ দিয়ে খুবই কম সময়ের মধ্যেই আচারটা হয়ে যায়। আর বাড়িতে এভাবে একবার আচার বানিয়ে খেলে আর বাহির থেকে কিনে খাওয়ার প্রয়োজন হবে না। আচার বানানোর জন্য আমি এখানে ১ কেজি কাঁচা আম ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এগুলোকে খোসা ছাড়িয়ে কেটে নিব। আমের এই বার্মিজ আচার বানানোর জন্য আমের ভেতরের আটিটা একটু শক্ত শক্ত হয়েছে, এরকম আম নিলে আচারটা বেশি ভালো হয়। এই যে ভেতরের আটিটার চারপাশে পর্দাটা একটু শক্ত হয়ে গিয়েছে, এরকম আম নিয়েছি আমি। এরকম আম নিলে তাহলে আচারটা বেশি ভালো হয়। এখন এই আমগুলোকে আমি একটু পাতলা পাতলা করে কেটে নিব। পাতলা বলতে খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটাও না, হাফ ইঞ্চির চেয়েও একটু কম, এরকম পুরুত্বের করে কেটে নিতে হবে। সবগুলো আম এভাবে কেটে নিব। সবগুলো কাটা হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এরকম পুরুত্বের করে কেটে নিতে হবে। এরপর এখানে আমি দিয়ে দিব চিনি। ১ কেজি আমের জন্য ১ কাপ চিনি, এটাই পারফেক্ট। তাছাড়া চাইলে এর চেয়ে কম বা বেশি করে নিতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী। এখন একটু মিশিয়ে নিয়ে এটাকে রেখে দিব যতক্ষণ পর্যন্ত না চিনিগুলো একদম গলে পানি হয়ে যায়। আর এখানে বাড়তি কোনো পানি যোগ করব না, বাড়তি কোনো পানি দিতে হবে না। ১ ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম। এই যে সবগুলো চিনি গলে একদম পানি হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিব। এরপর একটু সব কিছু ছড়িয়ে দিয়ে এটাকে মাঝারি আঁচে জাল করব যতক্ষণ না বলক উঠে আসে। বলক চলে আসলে এগুলোকে একটু নেড়ে দিব, নিচেরগুলো উপরে, উপরেগুলো নিচে, কারণ পরে যখন আমগুলো আরও গলে যাবে তখন নাড়তে গেলে আমগুলো কিন্তু আরও একদম গলে যাবে। তাই আগে এ পর্যায়েই আমগুলোকে একটু নেড়ে দিতে হবে ভালো করে। আর এখন চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, আর দিব মরিচ গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া দিব ১ চা চামচের 4 ভাগের 1 ভাগ, একটু কালারের জন্য। এখন হালকাভাবে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গিয়েছে। এখন এই ঝোলটাকে একটু টানিয়ে নিব, আর একটু টানিয়ে নিব জাল দিয়ে, খুবই কম আছে। ঝোলটা আর একটু টেনে আসলে এখানে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচের মতো ৫ ফোড়ন গুঁড়া। একদম মিহি গুঁড়া না, একটু দানা দানা আছে, আধ ভাঙা টাইপের। একটু হালকাভাবে মিশিয়ে নিচ্ছি, খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না এই পর্যায়ে, তাহলে আমগুলো আরও গলে যাবে। এই তো এই যে আমের পিসগুলো এরকম শক্ত শক্ত থাকবে। এ পর্যায়ে ঝোলটা আরেকটু টানিয়ে নিয়েই নামিয়ে ফেলবো। এই যে আমের পিসগুলো ভেঙে যায়নি, এরকম থাকবে। এখন আমি চুলাটা অফ করে দিব, কারণ ঠান্ডা হয়ে গেলে এই ঝোলটা আরও টেনে যাবে। ভিনেগার ছাড়া তৈরি এই আচারটা বেশ কয়েকদিন পর্যন্ত রেখে খাওয়া যাবে, আর ভিনেগার দেওয়া হলে এটা আরও বেশি সময় সংরক্ষণ করা যাবে। নামমাত্র মশলা, মাত্র ৩টা মশলায় আর এত অল্প সময়ে এই মজার আচারটি একবার বানিয়ে খেলে আমার মনে হয় না কেউ আর বাহির থেকে আচার কিনে খেতে চাইবে। তো এরকম আরও রেসিপি নিয়ে আবারও চলে আসবো। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।